বন্ধুরা, আমি আজকে ছুটে এসেছি পশ্চিমবঙ্গের Dooars এলাকার প্রত্যন্ত গ্রামে পশ্চিম চাপানিতে। এই জায়গায় এসেছি বন্ধুরা মালটা চাষ সম্পর্কে প্রতিবেদন দেওয়ার জন্য। আশা করি আজকে প্রতিবেদন স্পেশাল হতে যাচ্ছে, আপনারা কিন্তু প্রতিবেদন স্কিপ না করে দেখতে থাকবেন, তাহলে মালটা চাষ সম্পর্কে আপনারা অনেক কিছু বেশি জানতে পারবেন। আচ্ছা, আপনি কি করতেছেন?
এই যে মালটা গাছ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা একটু পরিচর্যা করছি।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন কিছু কিছু এখানে পাতা রয়েছে, হ্যাঁ, যেগুলোতে হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়া বা ছত্রাকের অ্যাটাক হয়েছে, আমি সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। প্রথমে আপনার পরিচয়টা আপনি দেন, তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ, নমস্কার, আমি খোকন রায় বলছি, assistant farm manager, Alipurduar 2 block, কৃষি দপ্তর।
হ্যাঁ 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 হ্যাঁ। কৃষি দপ্তরে না?
ইয়েস,
বাহ, তাহলে তো আপনার কৃষি সম্পর্কে অনেক কিছু জ্ঞান আছে নিশ্চয়ই।
অবশ্যই।
তাহলে আজকে আমি আপনার কাছে এই মালটা চাষ সম্পর্কে খুঁটিনাটি বিষয় আলোচনা করবো, আপনি রাজি আছেন তো?
হ্যাঁ, না অবশ্যই, কেন।
আমাদের এই Dooars এলাকাতে মালটা চাষ হয় না বললেই চলে, আপনি হঠাৎ করে মালটা চাষ শুরু করলেন কেন?
আচ্ছা,
কারণটা আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
দেখুন, মালটা যদি বলি, মালটা আমাদের যে উত্তরবঙ্গের জলবায়ু আছে, হ্যাঁ, অনেকটাই উপযুক্ত মালটা চাষের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হচ্ছে এই মালটার যদি আপনি মাটি বলি, তাহলে হচ্ছে মালটা হালকা দোআঁশ মাটি পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়ত হচ্ছে আপনার মালটা সাইট্রাস ফ্যামিলি তো মোটামুটি, হ্যাঁ, মূলত লেবু জাতীয় ফল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আমরা পাহাড়ি পাহাড়ি এলাকাতে আমরা দেখি যে কমলা লেবুর চাষ হয়, কিন্তু কমলা লেবুর থেকে অনেক বেশি অভিযোজন ক্ষমতা সম্পন্ন কিন্তু এই মালটা ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, বাহ।
অর্থাৎ কমলা লেবুর থেকে অনেক কম পরিচর্যা করলেও এই মালটা কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা হচ্ছে যদি পুষ্টিগত গুণ সম্পর্কে বলি আর কি, তাহলে হচ্ছে মালটাতে অনেক বেশি ভিটামিন সি সমৃদ্ধ এই ফল, হ্যাঁ, অনেক বেশি এনার্জি রয়েছে, তো সেই জন্য এটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবং বাজারে যদি ডিমান্ড বলি, এই মুহূর্তে পাইকারি আপনার এটা বাড়ি ওয়ান ভ্যারাইটি, তো পাইকারিভাবে আপনার 80 টাকা 90 টাকা কিন্তু কিলো, প্রতি কিলো আপনি বিক্রি করতে পারবেন, এবং ফলন অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। বাড়ি ওয়ান না ভ্যারাইটি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে মধ্য কথা লাভজনক চাষ।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক চাষ।
তো আচ্ছা, মোটামুটি আপনার এই বাগানে মালটা গাছ কয়টা আছে যদি বলেন ভালো হয়।
এখানে মোটামুটি আমার 1.5 বিঘা থেকে একটু বেশি জমি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো গাছের সংখ্যা প্রায় 200।
গাছের সংখ্যাটা কত? 200 না? আচ্ছা, প্রাথমিকভাবে যখন আপনি চারা সংগ্রহ করলেন, আপনি তো বাড়ি ওয়ান ভ্যারাইটি বলেছেন, চারা কোথেকে সংগ্রহ করেছেন আপনি?
হ্যাঁ, এটা আমি আপনার নদিয়া থেকে, নদিয়ার কৃষ্ণনগরে একটা নার্সারি থেকে এই চারাটা অর্ডার করি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সেখান থেকেই নেওয়া হয়। এবং এখন আমি যখন করি সেটা আজ থেকে প্রায় 2.5-3 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন কিন্তু এই চারা অ্যাভেলেবেল প্রায় প্রত্যেকটা জায়গাতেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জমি প্রিপারেশন ব্যাপারে দুই একটা কথা বলুন, মানে চারা রোপণের।
দেখুন, যখনই আপনি কোনো সাইট্রাস ফ্যামিলির যখন কোনো আপনি ফসল করতে যাবেন, হ্যাঁ, তখন আপনাকে দেখতে হবে যে জল দাঁড়াবে না এরকম জমি, বা একটু উঁচু জমি বা মাঝারি উঁচু জমি আপনাকে পছন্দ করতে হবে, এবং জমিতে কিন্তু ওয়েল ড্রেনেজ ব্যবস্থা রাখতে হবে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
কারণ হচ্ছে জল যদি জমে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গাছের ক্ষতি হতে পারে।
কি চারা রোপণের সময় কি কি সার দিয়েছেন?
আচ্ছা, এবার ঠিক চারা রোপণ করার সময় আপনি দেখেন, প্রথমেই বললাম যে মালটা হচ্ছে অনেক অভিযোজন ক্ষমতা সম্পন্ন, হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গের জলবায়ুতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক কম আপনার যদি কেমিক্যাল বা কম সার প্রয়োগ করে কিন্তু এটা চাষ করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে শুধুমাত্র নজর দিতে হবে যে আপনি যেন গোবর সার, হ্যাঁ, বা ভার্মি কম্পোস্ট, হ্যাঁ হ্যাঁ, যেহেতু মালটা গাছ দেখতে পাচ্ছেন গাছটা অনেক বড় হয়, সেক্ষেত্রে অনেক খাবারের প্রয়োজন হয়।
হ্যাঁ গোবর সার, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ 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 হ্যাঁ
আমি মোটামুটি একটা চারা রোপণ থেকে শুরু করে, হ্যাঁ, 3 বছর বয়স পর্যন্ত আপনি যে তদারকিটা করবেন, দেখভালটা করবেন, সেই রকম কী পরিমাণ খাবার গাছের দিতে হবে সেটাকে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা বলুন।
হ্যাঁ, প্রথমত
হ্যাঁ হ্যাঁ বলুন, এইটাই দরকার। হ্যাঁ হ্যাঁ চলুন হাঁটতে হাঁটতে কথা বলি। হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 4 মিটার দূর দূর।
আপনি মোটামুটি 4 মিটার দূর দূর, হ্যাঁ, 4 মিটার দূর দূর আপনাকে 75 ইন্টু 75 ইন্টু 75 সেমি, হ্যাঁ, গর্ত করতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা।
এবং সেই গর্তে 500 গ্রাম মতো চুন, হ্যাঁ, আপনার 250 গ্রাম মতো ডিএপি, 250 গ্রাম মতো এমওপি, হ্যাঁ, বোরন, জিঙ্ক, হ্যাঁ, জিঙ্কের সংমিশ্রণে একটা তৈরি করতে হবে।
হ্যাঁ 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 ডিএপি, হ্যাঁ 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 হ্যাঁ
তৈরি করার পরে সেটাকে মোটামুটি 15 দিন রেখে দেবেন সেই গর্তের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
রেখে দেওয়ার পরে কিন্তু আপনি মূল চারাটা রোপণ করবেন।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
এবার চারা রোপণ করার পরে, হ্যাঁ, যেন জমিতে যেন জল থাকে, হ্যাঁ, জমিতে যেন জলের অভাব না হয়, হ্যাঁ, কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন জল যেন দাঁড়িয়ে না থাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 দাঁড়িয়ে না থাকে, ড্রেনেজের কথা আগে বলছিলেন।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে এই মালটা বাগান কিন্তু বা মালটা গাছ কিন্তু হচ্ছে রৌদ্র পছন্দ করে।
হ্যাঁ
তো হ্যাঁ, মানে ছায়া আছে এরকম জমি কখনোই আপনারা কিন্তু মালটা গাছের জন্য সিলেক্ট করবেন না।
তাই না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
তো করার পরে আপনি যখন আপনার গাছ আস্তে আস্তে বড় হয়ে গেল, হ্যাঁ, 1 বছর 2 বছর, তখন আপনার গাছ যতটুকু বড় হবে সেই ভেদে আপনাকে কিন্তু খাবারের চাহিদা গাছের যেহেতু বাড়বে, আপনাকে খাবারের কিন্তু ডোজটাও আপনাকে পরিবর্তন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা মোটামুটি আমি বলি, যদি এক বছরের গাছ, সাপোজ এক বছরের গাছের জন্য খাদ্যটা কেমন দিতে লাগবে, এটা যদি আপনি একটু ধারণা দেন আর কি।
হ্যাঁ, যেটা আমি বললাম যে প্রথমে হচ্ছে রোপণ করার সময় যেটা বললাম, হ্যাঁ হ্যাঁ, যে এবারে 1 বছর হয়ে যাওয়ার পরে, এক বছরের গাছেও আপনার মোটামুটি তখন ধরেন যে 10 কেজি মতো গোবর সার, পচানো গোবর সার, হ্যাঁ, 150 গ্রাম হচ্ছে আপনার ডিএপি, 150 গ্রাম হচ্ছে আপনার এমওপি, হ্যাঁ, এবং গাছ প্রতি 200 গ্রাম হচ্ছে বোরন, হ্যাঁ, এই পরিমাণ কিন্তু আপনাকে খাবার প্রয়োগ করতে হবে 1 বছরের গাছে।
হ্যাঁ ওইটা বলছেনই। হ্যাঁ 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 মরণ, হ্যাঁ এক বছর গাছে।
আবার যখন বড় হয়ে যাবে গাছটা, আপনার বড় হলে আর একটু বাড়বে সেটা পরিমাণটা, 150 গ্রামের জায়গায় 200 গ্রাম, হ্যাঁ, 250 গ্রাম এইভাবে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আমি যেটা, হ্যাঁ হ্যাঁ
এবং মোটামুটি, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার
হ্যাঁ প্রতি বছর, হ্যাঁ হ্যাঁ
প্রতি বছর কিন্তু আপনাকে এই 3বার খাবার প্রয়োগ করতে হবে মালটা বাগানে,
তাই না? বাৎসরিক 3 বার করে।
বছরে 3বার করে খাবার প্রয়োগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
একটা যদি বলেন আপনি মধ্য ফাল্গুন যেটা বলে আর কি, হ্যাঁ, আপনার মার্চের দিকে, হ্যাঁ, আপনার অক্টোবরের দিকে একটা, আর হচ্ছে আপনার বর্ষার পরে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে আর কি পরিমাণটা তখন কিভাবে থাকবে?
হ্যাঁ, হ্যাঁ, যে পরিমাণটা বলো সেই পরিমাণটাই থাকবে, সেই পরিমাণটাই থাকবে।
প্রথমে পরিমাণ তো আপনি বলছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি বর্তমানে এই যে গাছের বয়সটা কত হতে পারে?
এটা হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা 2.5 বছর থেকে 3 বছরের গাছ হবে, 3 বছরের গাছ।
2.5 থেকে 3 বছর না? তাহলে এইখানে এই কয়েকদিনের মধ্যে কি সার দিয়েছেন আপনি? সার প্রয়োগ করেছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা এখন সার দেওয়ার সময় হয়ে গিয়েছে। হ্যাঁ, যেহেতু দেখতে পাচ্ছেন আপনি যে মালটা ফলটা গুটি গুটি হয়েছে, হ্যাঁ, তা সেই ক্ষেত্রে কিন্তু মালটাটা যখন যত বড় হবে, হ্যাঁ, গাছের কিন্তু খাবারের চাহিদাটা তত তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুটি গুটি হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো সার দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে, হয়তো 2-1 দিনের মধ্যে এখানে সার প্রয়োগ করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি যে আমি প্রথমেই বলেছি যে মালটা গাছ কিন্তু অভিযোজন ক্ষমতা সম্পন্ন, হ্যাঁ, এবং এর রোগ পোকা কিন্তু প্রায় খুবই কম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও বলি কয়েকটি প্রধান প্রধান যে রোগ পোকার আক্রমণ হয় মালটা গাছে, সেগুলো সম্পর্কে জেনে রাখা ভালো কৃষক ভাইদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা হচ্ছে এই মালটা গাছে দেখবেন অনেক সময় পাতা হলুদ হয়ে যাচ্ছে, হ্যাঁ, পাতা চারপাশটা শুকিয়ে পড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং যার ফলে দেখবেন যে সমস্ত গাছে এরকম যদি ঘটে তাহলে গাছটা শেষ পর্যন্ত মারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ, তো সেটা হচ্ছে দাঁত রোগ বলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছত্রাক ঘটিত রোগ।
দাঁত রোগ না? হ্যাঁ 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 হ্যাঁ।
এক্ষেত্রে আপনাকে হচ্ছে কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ, 4 গ্রাম প্রতি লিটার জলে যদি গুলিয়ে স্প্রে করা যায় তাহলে সেই রোগ থেকে কিন্তু হ্যাঁ রক্ষা পাওয়া সম্ভব, পাতা হলুদ হওয়া থেকে, রাইট।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। মানে যে পাতা হলুদ হওয়া থেকে রক্ষা পাওয়া সম্ভব। হ্যাঁ হ্যাঁ
আর একটা যেটা দেখতে পারবেন, এই যে দেখেন, এই যে পাতাটা আমি দেখাচ্ছি, আপনি যদি ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন তাহলে আমি দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, একটু একটু যদি ক্যামেরাটা সামনে নিয়ে আসুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইখানে দেখবেন, এইখানেও কিন্তু পাতাটা দেখবেন প্রথমে কিন্তু কুকড়ে গিয়েছে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে শুকনো শুকনো একটা ভাব চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দেখাই, এই যে এটা। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে লিভ মাইনারের অ্যাটাক, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
লিভ মাইনার করে কি, পূর্ণাঙ্গ যে পোকাটা থাকবে সেই পোকাটা হচ্ছে আপনার এই পাতার উপরিভাগে, হ্যাঁ, ওটা ডিম পেড়ে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এবার ডিমটা থেকে যখন ওটা ক্রিয়ায় পরিণত হয় তো তখন সে রস চুষে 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 সামনের দিকে এগিয়ে যায়, আর যেখান থেকে এগিয়ে যাবে সেখান থেকে কুকড়ে যাবে, বুঝতে পারলেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে আপনাকে সাইফারমেথ্রিন, হ্যাঁ, বা ইমিডাক্লোরপিড জাতীয় ওষুধ আপনাকে 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে সেই রোগ থেকে আপনার রক্ষা পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যে স্প্রের কথাটা বললেন, আমি যেটা বলতে চাই আপনার কাছে, মানে এটা রোগ দেখা দেওয়ার পরে না আগে স্প্রে করবো, এটা যদি ক্লিয়ার করেন।
হ্যাঁ, যখন আপনি প্রারম্ভিক দেখবেন না, হ্যাঁ, প্রথম দিকে দেখবেন হচ্ছে, হ্যাঁ, শুধু একটা করে দাগের মতো হয়ে যায়, বুঝলেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি তখন থেকে আপনার কিন্তু প্রস্তুতি নেওয়া উচিত, বা তখনই যদি স্প্রে করেন তাহলে সেটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ
অন্যথায় কিন্তু যদি বেশি পরিমাণে হয়ে যায়, একটা গাছে যদি 50% উপরে চলে যায় তখন কিন্তু গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আপনি জানেন যে এই পাতাটায় কিন্তু এটা ক্লোরোফিলের অভাব ঘটছে, এবং ক্লোরোফিল না থাকলে গাছের খাবার তৈরি হবে না, হ্যাঁ, খাবার তৈরি হবে না, গাছটা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ। ক্লোরোফিল, হ্যাঁ হ্যাঁ, খাবার তৈরি হবে না, ঠিক। মা মারা যাবে। হ্যাঁ
এছাড়া কিন্তু মালটা গাছে সেরকম কোনো আপনার আর রোগ নেই বলেই চললে।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এই একটা গাছ, ঠিক আছে, এটা কিন্তু 2.5 বছরের গাছ, হ্যাঁ, 2.5 থেকে 3 বছরের গাছ এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সমগ্র বাগানে তো আপনার 2.5 থেকে 3 বছরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমগ্র বাগানটাই 2.5 বছর 3 বছর।
হ্যাঁ হ্যাঁ
তো এইরকম এক একটা গাছ থেকে কিন্তু আপনার 200 থেকে 300 ফল পেতে পারেন এবং এক একটা ফলের ওজন 150 গ্রাম পর্যন্ত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম, মানে 6 থেকে 7টাতে 1 কিলো আসবে।
হ্যাঁ, তাহলে
ঠিক।
বুঝতেই পারছেন যে একটা গাছ থেকে কী পরিমাণ ফল পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যদি আপনারা তো যেহেতু বাজার করেন, আপনারা জানবেন হ্যাঁ যে এখন মালটা কীরকম ডিমান্ড রয়েছে বা কত টাকা কেজি পার কিলো কেজি কিনতে হয় আপনাকে পার কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি তো 140-150 টাকা করে কিনে খাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বেশি থাকবেই, হ্যাঁ, যেহেতু এখনও সিজন হয়নি, তো যদি খুব কমও হয় তাহলে আপনাকে 120 টাকা কেজি কিন্তু আপনাকে কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে হবে, ঠিকই বলেছেন। হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই ক্ষেত্রে কি অধিক উপার্জন সম্ভব এবং কম পরিশ্রমে।
হ্যাঁ হ্যাঁ, অধিক উপার্জন হ্যাঁ, কম পরিশ্রম, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো সুতরাং আমি সাজেস্ট করব প্রত্যেকটা কৃষক বন্ধুকে, চাষি ভাইদের মালটা করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলতে চাই, বুঝলেন, যদি কেউ এই আপনার এই টেকনিক্যাল প্রতিবেদন দেখে যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আমরা কি রেফারেন্স দেবো আপনার?
অবশ্যই অবশ্যই
মানে কারণ হচ্ছে আপনি যেহেতু কেপিএস, মানে আমাদের এই এলাকার হচ্ছে আপনি কৃষি উন্নয়ন পর্ষদ হিসাবে আপনি আছেন, বিভিন্ন জায়গায় আপনি গিয়ে গিয়ে গাইড দিয়ে বেড়াচ্ছেন, তাহলে আপনি নিশ্চয়ই গাইড দেবেন।
অবশ্যই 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 আমি চাষি ভাইদের সুবিধার্থে বলে দিচ্ছি, হ্যাঁ, আমি assistant farm manager Alipurduar block 2 এর কৃষি দপ্তর, এবং এছাড়াও আমাকে অফিসে যোগাযোগ করার সাথে সাথে আমি আমার মোবাইল নম্বর 7679373413, হ্যাঁ, এই নম্বরে কিন্তু সবাই যোগাযোগ করতে পারেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
শুধু মালটা নয়, হ্যাঁ, যে কোনো চাষ সম্পর্কে জানার জন্য, হ্যাঁ, এবং প্রযুক্তিগত সহায়তার জন্য আমাকে আপনারা ফোন করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাই, বুঝলেন, আমি মানে অনেকের কাছে শুনেছি, মানে মালটা চারা সংগ্রহ করতে গিয়ে তারা কিন্তু অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, মানে আর কি মিসগাইড হয়েছেন।
হুম হুম হুম
এই বিষয়ে আপনি দুই একটা কথা বলুন, আপনি তাদের এই ব্যাপারে সহযোগিতা করবেন কি করবেন না?
হুম অবশ্যই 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 সহযোগিতা করব। হ্যাঁ, দেখুন, প্রথমে যখন চারা যখন আপনি সংগ্রহ করবেন, হ্যাঁ, তখন আপনাকে কিন্তু বিশ্বস্ত নার্সারি থেকে কিন্তু চারাটা সংগ্রহ করা দরকার, অথবা আপনি কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রেখে আপনি চারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
আপনি গাইড দেবেন তো?
অবশ্যই,
আচ্ছা, এই সমগ্র বাগান থেকে মোটামুটি ভারবালি এই বছর তো মনে হয় প্রথম ফলন হচ্ছে, তাই না?
রাইট।
তাহলে মোটামুটি কত কিলো আসার সম্ভাবনা আছে 200 গাছের মধ্যে, যেহেতু প্রথম ফলন হচ্ছে?
হ্যাঁ, এখানে আমি যেটা বললাম যে প্রথমে 150 গ্রাম যদি একটা ফলের ওজন হয় এবং 200টা যদি ফল হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কতগুলো হচ্ছে, সেক্ষেত্রে মোটামুটি আপনার 1 কুইন্টাল, তারও আরও অনেক বেশি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি এতটা ধরলাম না, আমি যদি 60 কেজি, হ্যাঁ, 60 থেকে 70 কেজি হিসেবেও যদি ধরি একটা গাছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার 1 বিঘা জমি থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 থেকে 70 কেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব, খরচা তো কম,
এখন হয়তো এই বাগানে ততটা হবে না, কিন্তু সেটা নেক্সট ইয়ারই হয়তো এই জায়গায় চলে আসবে।
নেক্সট ইয়ারে ফিল আপ হয়ে যাবে, কারণ
এবং আপনি যে হিসেবটা আপনাকে দিয়েছি খরচের, সেটা কিন্তু খুবই সামান্য সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মোটামুটি ভারবালি মানে আর কি আমি যে বিষয়টা জানতে চাই, মানে আমাদের Dooars এলাকার কৃষক ভাইরা যদি বিকল্প চাষ হিসাবে মালটা চাষ করে তাহলে লাভবান হবেন, এটা আপনি বলতে চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি যে এলাকা এলাকা ভিত্তিক ঘুরে বেড়ান, তার মানে মালটা চাষ কি হচ্ছে আমাদের এইসব এলাকাতে?
হ্যাঁ, দেখুন,
মানে খুব কম সংগ্রহ হচ্ছে মনে হয়, বেশি সংগ্রহ তো হচ্ছে না।
হ্যাঁ ঠিকই, এটা মানে যেটা আমরা যেটা আমাদের যেটা ইচ্ছে, হ্যাঁ, যে যেহেতু আমাদের সবসময় যেটা লক্ষ্য থাকে দেখেন যে কম খরচে, হ্যাঁ কম খরচে কৃষক ভাইদের কিভাবে অধিক মুনাফা অর্জন করবে সেই দিকটা কিন্তু আমরা লক্ষ্য রাখি।
হ্যাঁ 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 মনে হ্যাঁ হ্যাঁ ঠিক
এবং আমরা দেখবেন যে বিভিন্ন আমরা যে মিটিংয়ে বা মানুষের যে ইন্টারভিউ সেগুলো কিন্তু আমরা বলি, হ্যাঁ, যে আপনারা খরচ কমান, কৃষি করবেন অবশ্যই, কিন্তু যদি বিজ্ঞানসম্মত উপায়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার খরচটা কমবে এবং লাভটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা কিছু কিছু ফসল আমরা সেইভাবে চয়ন করতে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাগিচা ফসলের মধ্যে এই যে মালটা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের চাষ যদি করেন বিজ্ঞানসম্মত উপায়ে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ অনেকটাই কম হবে এবং উপার্জন অনেক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলবো যাদের জমি রয়েছে, হ্যাঁ, জল জমে না এরকম জমি রয়েছে, তারা এই মালটা বাগানে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের সঙ্গে উপস্থিত আছেন মজিদ খানা হাই স্কুলের শিক্ষক শৈলেশ রায় মহাশয়। আপনার কাছে জানতে চাই, আপনি মালটা তো বাজার থেকে কিনে নিয়ে আসেন, বর্তমান রেটটা যদি আপনার যদি জানা থাকে।
না, আমি এই যে কয়েকদিন আগে আমার এই যে মেয়ের স্কুলে ওই অরেঞ্জ ডে ছিল, তো অরেঞ্জটা খুঁজে পেলাম না, তো যার ফলে কিন্তু আমি মালটাই কালারের সাথে মানে সেম কালার করে তারপরে আমি কিন্তু কিনতে গেলাম, তখন 150 টাকা করে পার কিলো, 10 টাকা কম নিয়েছি, 140 টাকা করে নিল।
হ্যাঁ, অরেঞ্জ ডে আছে, হ্যাঁ অরেঞ্জ কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তো যদিও এখন মানে অফ সিজন আর কি, বললো ভাই যে সেপ্টেম্বর নাগাদ মোটামুটি ফলটা মার্কেটে চলে আসবে, সেটা পাইকারি প্রায় 80-90 টাকা করে বিক্রি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো স্বাভাবিক দাম তো একটু বেশি হবেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ সময় ধরে আপনি সময় দিলেন। আর তোর সঙ্গে হচ্ছে মাস্টারমশাই, উনি অনেকক্ষণ ধরে সময় দিলেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমাদের উত্তরবঙ্গের বিশেষ করে Dooars এলাকার ভার্সেটাইল চাষবাস নিয়ে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করলাম, বিশেষ করে মালটা চাষ সম্পর্কে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভার্সেটাইল চাষবাস সম্পর্কে যদি আপনাদের প্রতিবেদন পেতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।